একটা রুম বড় হওয়াতে যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। তো আজকে আমার রুমের একটা জায়গা একটু ফাঁকা করব, যার কারণে ঘর থেকে একটা ওয়ার্ডরোব বের করে এই ড্রয়িং রুমে নিয়ে আসবো আর কি। Hello, Assalamualaikum everyone, welcome back to my channel. আমার এই ছোট্ট ব্লগটিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আমার পিছন দিকে যে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, এই জায়গাটা মূলত আমি ফাঁকা করে দিব। এখানে নর্মালি একটা চেয়ার রাখবো, চেয়ারটা যেন স্বাভাবিক মানে সবসময় ব্যবহার করা যায়, সেই জন্য এই ওয়ার্ডরোবের জন্য আমি চেয়ারটা রাখতে পারছি না ঘরে। এই যে এই ওয়ার্ডরোবটাই, এটা ছিল বাহিরেই, তারপরেও আমি ভিতরে নিয়ে আসছিলাম যে দেখি কোথায় এটা সেট করলে ভালো লাগে। তো কোথাও আমি পারছিলাম না। এই আমার রুমটা মূলত একটু বড় আর সবগুলাই ছোট, দুইটা রুমেই আমার এই বাসার। তো দুইটা রুমের মধ্যে একটা রুমে আমি যাইতেই মানে ভিডিও করি না, আমার শুধু এই রুমটাই ভিডিও করতে পারি, আর ছোট ড্রয়িং রুমটা আর রান্নাঘরটা। তো এই রুমটা বড় হওয়ার কারণে কি হয়েছে, ড্রয়িং রুমটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে ওইখানে ডাইনিং টেবিলটাও রাখতে হয়, অসুবিধা হয়ে যায়। এটা নিয়ে আসছিলাম ঘরে যদি ড্রয়িং রুমটা একটু ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু না, সেটা হয় নাই, যার কারণে এটা আবার ওখানে নিয়ে যাচ্ছি। তো এখানে যতগুলো জিনিস ছিল সবগুলো আমি নামায় নিতেছি। আসলে আমি 2 দিন পর বাসায় আসছি, আসার পরে যে সব কিছু আবার এলোমেলো, এই যে নিয়ে যাচ্ছে ওইখানে। আমি বললাম শুধু আপনি ওইটা দিয়ে আসেন ওইখানে, এই যেখানে নিয়ে আসছি। এখানে জায়গাটা ছোট হওয়ার কারণে ডাইনিং টেবিলটা এই পাশেও ভালো লাগে না, ওই পাশেও ভালো লাগে না, যার কারণে খুব বিপদ হয়ে গেছে আমার। এই যে এটাও ঘর থেকে বের করে নিছি, এখন মুইসা নিব, মুছার পর উঠাবো, যদিও অনেকটা ভারী, তারপরেও চেষ্টা করে পারছি উঠাইতে। এখানে ভালোভাবে মুছায় তারপর উঠাই দিলাম, মোটামুটি ভালো লাগছে। আসলে জায়গা ছোট হইলে কিছু করার নাই, এইভাবেই করতে হবে, রাখতে হবে।
যে জিনিস ধরে নাই ঘরে তা না, সব কিছুই ধরছে। এই যে এখানে এটা আমি রাখছি। এখন আবার এই জিনিসগুলো ওখানে নিয়ে যাব, নিয়ে যেয়ে রাখবো। ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। এই একটা পুরান কথা সেটা আমার বারবারই বলি। আর হচ্ছে কি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, বন্ধু হন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আর আমিও আপনাদের বন্ধু হয়ে যাব, কারণ সকলের ভিডিও অনেক না দেখলে হবে না। ছোট ছোট ভিডিও দিই, তারপরও যদি আপনারা না দেখেন তাহলে আর কিভাবে হবে বলেন তো। এই যে এখানে যেগুলো জিনিস ছিল সেগুলো আবার সেভাবেই রাখতেছি। আমার এই বাসাটার মূল সমস্যা হচ্ছে বারান্দা নাই। নিচতলা তো, নিচতলা বাসায় প্রায় বারান্দা থাকে না, এখানেও নাই। যেহেতু আমার খুবই অসুবিধা হয়, মানে বন্ধ ঘর লাগে, একদম ভালো লাগে না। তো এখানে আমি জানি কি করতেছিলাম সেটা আর আমার মনে নাই, তবে কাজই করতেছিলাম। ক্যামেরাটা এখানে ধরে রাখছিলাম, মানে এখানে দিয়ে রাখছি যাতে একটু ভালো আসে, কারণ ঘরটাও খুব অন্ধকার, লাইট দিলেও অনেক আলোর মধ্যে কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে কালার চলে আসে, বাহিরের আলো না আসলে যা হয় আর কি। তো আমার এই ছোট্ট পরিবর্তনের পর কেমন লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই ফুলদানিটা অবশ্য আমি এখানে রাখছি, কিন্তু পরবর্তীতে এখানে রাখি নাই, যে এখানে ভালো লাগছিল না সেই জন্য রাখি নাই। এই কাঠের ঘরটা আমি বানায় নিয়েছিলাম, অনেক ভারী, তাই কোথাও ওয়ালে হ্যাং করতে পারি না, এভাবেই রাখছি। তো এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।